ও আব্বাজান, টড়ং টং টং টড়ং। আব্বাজান, আব্বাজান, চোখের মণি আব্বাজান, দুধের ধ্বনি আব্বাজান, আপনি আমার আব্বাজান, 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 শীত আইতাছে বিয়া দেন, বউ একটা খুঁজতে যান, আপনার ছেলের কষ্ট বুঝেন, আব্বাজান, আব্বাজান, আব্বাজান। আব্বাজান, আসসালামু আলাইকুম। আব্বাজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তোমার মাথাটা মনে হয় গেছে।
আজ আব্বাজান, আপনি কেমন কথা বললেন?
তুমি কি এর আব্বাজান আব্বাজান? এতদিন আমি আম্মাজানের গান শুনলাম, তুমি আজকে আব্বাজান আব্বাজান করে গান গাইতেছো, আবার নাচতেছো, এটা কোনটা?
আব্বাজান।
আচ্ছা, কি কি আছে তোমার কত?
আব্বাজান, আপনার ছেলে এত সুন্দর করে আপনার সামনে এসে একটা গান উপস্থাপন করলো, আপনি খুশি হননি আব্বাজান? আব্বাজান, আপনি কিভাবে বলতে পারলেন? আব্বাজান, আমি আমি কষ্ট পেলাম। আর সবসময় শুধু আব্বাজানকে নিয়ে গান গাইতে হবে এমন কোনো কথা নেই। আবার আম্মাজান মরে গিয়েছে সেই কবে। আপনি তো জানেন মা মরা একটা ছেলের কষ্ট। আপনি আবার আব্বাজান, আপনি আবার আম্মাজান, তাই আপনাকে নিয়ে গান গেয়েছি, এটা তো আপনার খুশি হওয়ার কথা। আপনি কেমন কথা বললেন?
না, খুশি হয়েছি আমি।
তো আব্বাজান,
এখন আসলে তুমি গান দিয়ে কি বুঝাইতে চাইছো আমার কত এটা?
আমি তো গানের লিরিকটা নিজের হাতে লিখেছি, তাই আপনি আপনি ওই গানের কথাগুলো শুনে হয়তো বা বুঝতে পেরেছেন, একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। আব্বাজান, আমার একটা বিয়ে দরকার। আব্বাজান, বেয়াদবি মাফ করবেন, আবার আপনি বিয়ে দিয়ে দেন, না হলে আব্বাজান আমি নষ্ট হয়ে যাবো। আব্বাজান, আমি নষ্ট হয়ে যাবো।
বাবা, তোমার বিয়ের বয়স হয়েছে?
আমি নষ্ট হয়ে যাবো, আমার বিয়ে দেন আব্বাজান। আব্বাজান, আর বিয়ের বয়সের থেকে বড় কথা হলো সামনে শীত আসতেছে।
আরে বাবা, শীত আসছে তার 3 মাস লেট আছে।
আব্বাজান, আপনি কেমন কথা বললেন? আর 3 মাস আসতে তো কি হয়েছে? আমার জন্য মেয়ে দেখতে দেখতে তো 3 মাস লেগে যাবে, আর ভালো মেয়ের সাথে একটা বিয়ে দিতে গেলে ভালো মেয়ে খুঁজতে সময় লাগে।
এ বাবা, শীত আসলে কি তোমার বিয়ে দিতে হবে?
ইয়েস ইয়েস আব্বাজান।
শীতের সাথে বিয়ের সম্পর্কটা কি?
অবশ্যই বিয়ের সাথে সম্পর্ক আছে শীতের। বিয়ের সাথে শীত অঙ্গাঙ্গি ভাবে কানেক্টেড, because বউ ছাড়া থাকা খুবই কষ্টকর। আরে এই শীতে একটা সিঙ্গেল ছেলে জানে শীতের রাতে ঘুমাতে কত কষ্ট হয়। শীতের রাতে আব্বাজান যখন আমি ঘুমাতে গেছিলাম 2024 সালে, সেই শীত আমাকে মনে করিয়ে দেয় সিঙ্গেল জীবনের কষ্ট। আব্বাজান, আমি যখন ঘুমাতে যাই, এক পা আরেক পায়ের সাথে লেগে স্যাঁত করে ওঠে, এক পা আরেক পায়ের সাথে ঠান্ডা লেগে কি পরিমাণ কষ্ট হয়, বউকে জড়িয়ে ঘুমানোর যে কষ্ট।
বাবা, একটা কাজ করো।
এটা আমি ফিল করি আব্বাজান।
একটা কাজ করা যায় না?
আব্বাজান, কোলবালিশ নিয়ে আর কত আমি পারতেছি না আব্বাজান। এই কোলবালিশকে বুকে জড়িয়ে বউয়ের অভাবটাকে আমি পূরণ করতে করতে আব্বাজান, আমি স্যাক্রিফাইস করতে করতে আব্বাজান, আমি আপনাকে কখনো কিছু কিছু বলিনি, কিন্তু আজকে আজকে লজ্জার মাথা খেয়ে লজ্জার বাঁধ ভেঙে আপনার কাছে এসেছি শুধুমাত্র এই সিঙ্গেল ছেলেটার দিকে আপনি তাকান একজন বাবা হয়ে। আব্বাজান, আপনি কি বলতে চান বলেন।
আচ্ছা, এই যে তোমার মানে শীতের দিন তোমার ঠান্ডা লাগে, এই তো?
জি আব্বাজান।
তোমার এটাই সমস্যা?
আব্বাজান, আমি বুঝতে পেরেছি আব্বাজান, আপনি যে আমার সমস্যাটা বুঝতে পারবেন এটা আমি কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা বুঝছি, তাহলে একটা কাজ করা যায় না?
জি আব্বাজান, আপনি বলেন।
এই সামনে জানুয়ারিতে ইজতেমা আছে, ঠিক আছে?
জি আব্বাজান।
এই ইজতেমা তোমার জন্য ভালো একটা
ইজতেমার পরে আপনি বিয়ে দিয়ে
ভালো একটা কম্বল কিনে দেবো তোমার।
ভালো কম্বল?
হ্যাঁ।
আব্বাজান, এটা কেমন কথা? আরে আমাকে কম্বল কেন কিনে দেবেন? আমাকে বউ নামক কম্বলটা কিনে দেন। আর যে কম্বলের অভাব আপনি সেই কম্বলের কথা না বলে আপনি কথা বলছেন ইজতেমার সেই কম্বলের কথা। আমি কষ্ট পেয়েছি আব্বাজান। আব্বাজান, আব্বাজান, আমি এই ধরনের কথাবার্তা শুনলে আমার আরেকটা গান মনে পড়তেছে। আমি আরেকটা গান লিখেছি। আব্বাজান টডং টং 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 টডং। আব্বাজান, আব্বাজান, আপনি আমার বাবা নন, আপনি আমার বিয়ে দেন, নাহলে আমি আব্বাজান শেষবারের মতো ওই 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 আব্বাজান, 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 শেষবারের মতো, শেষবারের মতো, শেষবারের মতো, শেষবারের মতো একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই। আব্বাজান, প্রতিধ্বনি হচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? আব্বাজান, আব্বাজান, প্রতিবন্ধী না হলে আমি মুখ দিয়ে ইকো দিচ্ছি। আব্বাজান, আপনি যদি এই শীতের মধ্যে আবার বিয়ে না দেন তাহলে শেষবারের মতো তোমার এই সিঙ্গেল ছেলে একটা কথা বলে গেল। আমি তোমার মান সম্মান নিয়ে খেলাধুলা করব, আমি তোমার মান সম্মান নিয়ে ব্যাডমিন্টন খেলবো।
মান সম্মান
আমি বলে গেলাম, মান সম্মানের কিছু নাই মানে।
তুমি যে ছাত্রী হয়ে ঘুরতেছো, আমার ইজ্জত তো গেছে। তুমি এই যে কথা, এই যে সানগ্লাস কয়টা পরছো?
আব্বাজান, এটা তো পাবলিকের কাছে আমি প্রমাণ করতেছি আপনি একটা বড় লোক। আর আপনি বড় লোক জন্য তো এতগুলো সানগ্লাস আপনার ছেলেকে কিনে দিয়েছেন, সামর্থ্য হয়েছে। আমি চলে গেলাম আব্বাজান, আপনি যদি আবার বিয়ে না দেন তাহলে আমি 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 নায়ক জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো নারী ভক্তের ঘরে ঢুকে যাব, আমি সুন্দরী নারী ঘরে ঢুকে যাব। আর তখন যদি আপনার ছেলে কট খায় তখন বলতে পারবেন না আপনার ছেলে কি আপনাকে নিয়ে এই ধরনের ছিনিমিনি খেললো, আপনার মান সম্মান নিয়ে টানাটানি করলো। আব্বা জান, আমি চলে গেলাম। আব্বা জান, আমার শীতে যদি বিয়ে না দেন আব্বা জান, আমি পাগল হয়ে যাবো। আব্বা জান, আমি জায়েদ খানের মতো ঘর ভেঙে নারীদের ঘরে ঢুকবো, তখন আপনার মান সম্মানের ছিটে ফোটাও থাক। আব্বা জান।